আজ কথা বলবো যে টপিক্সটা নিয়ে সেটা হচ্ছে আর কি বেকারদের নিয়ে আর কি। আর দেশে প্রায় লোক হচ্ছে আমাদের বর্তমানে বিশ কোটি লোক আছে, তার ভিতর প্রায় দেখা যাচ্ছে যে দুই কোটি, অর্থাৎ দুই কোটি শিক্ষিত অশিক্ষিত দিয়ে প্রায় দুই কোটি লোক বেকার। আমাদের ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের পরে এবং গণ অভ্যুত্থান যে কারণে সংগঠিত হয়েছিল ছাত্রদের মাধ্যমে আর কি, ছাত্র জনতার মাধ্যমে, সেখানে একটা মেন দাবি ছিল আর কি যে বেকারদের বা ছাত্রদের চাকরির বিষয়টা নিয়ে আর কি মেন দাবি। কিন্তু সরকার দেখা যাচ্ছে তারপরে সরকার পতনের পরে অন্তর্বর্তী সরকার গঠন হয়, কিন্তু সেই সরকার এখন এক বছর পার হয়ে দেখা যাচ্ছে প্রায় এক বছর এক মাস চলছে আর কি। কিন্তু আমাদের যে মেজর একটা এই চাকরি দুই কোটি বেকারের যে চাকরির বিষয়টা আর কি, সেটার ব্যাপারে সরকার খুব একটা অ্যাক্টিভ না। এবং সরকারের এই ধরনের চাকরি যে আমাদের শিক্ষিত এবং অশিক্ষিত যারা আছে তাদেরকে চাকরি দেওয়ার এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করা, তাদেরকে উদ্যোক্তা তৈরি করা, সে ধরনের খুব একটা অ্যাক্টিভিটি নাই। এটা খুবই হতাশাজনক। আমি আশা করি বা আমি চাই যে হচ্ছে এইটা নিয়ে সরকার যাতে একটু কাজ করে আর কি। কারণ আমাদের দুই কোটি বেকার রেখে আমরা ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশন থেকে উত্তরণ করব এবং উন্নত রাষ্ট্রের দিকে আমরা চলে যাচ্ছি। তো আমাদের দুই কোটি বেকার রেখে আমরা উন্নত রাষ্ট্র কখনোই গঠন করতে পারবো না। আমাদের উন্নত রাষ্ট্র গঠন করতে হলে আমাদের এই যে বেকার যারা আছে এদেরকে অবশ্যই অবশ্যই চাকরির বা কাজের ব্যবস্থা করতে হবে। এদেরকে বেকার রেখে কোনোভাবে উন্নত রাষ্ট্র গঠন করা সম্ভব না। এবং এই জন্য আমাদের সরকারের উচিত হবে আর কি বিভিন্ন যে সিন্ডিকেটগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া এবং নতুন নতুন শিল্প কলকারখানা কলকারখানা তৈরি করা, বিভিন্ন ইন্ডাস্ট্রি তৈরি করা এবং আমাদের যারা বেকার আছে তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের মাধ্যমে তাদের দক্ষতা বা স্কিল অর্জন করার মাধ্যমে তাদের বিদেশে প্রেরণ করতে পারি। যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদের যাদের আর্থিক সক্ষমতা নেয় তাদেরকে স্বল্প সুদে ব্যাংক থেকে লোন লোনের ব্যবস্থা করা, যাতে তারা ইজিলি যেতে পারে আর কি। এবং সরকারি যে চাকরির পদগুলো আছে সেগুলোতে যাতে আপনার যে ফাঁকা যে পদগুলো আছে বিভিন্ন আইনি জটিলতার কারণে আর কি, সেগুলো দেখা যায় দ্রুত ফিল আপ করার ব্যবস্থা করা। এছাড়াও বিভিন্ন মন্ত্রণালয়ে যেগুলো আরও যেখানে লোক নেওয়ার বা কাজ করানোর সুযোগ আছে সেগুলোতে লোক বাড়ানো, সাথে সাথে প্রাইভেট সেক্টরগুলো আরও তো উন্নত করার মাধ্যমে উন্নত করার দিকে আমাদের আরও নজর দেওয়া উচিত। এটা আমি লাস্টে বলতে চাই যে আমি বেকারদের পক্ষ হয়ে যে দুই কোটি যে বেকার আছে তাদের পক্ষ হয়ে বলতে চাচ্ছি যে আমাদের এই দুই কোটি বেকারের যাতে ইমিডিয়েট সে ধরনের কাজের বা কর্মসংস্থানের ব্যবস্থায় সেদিকে সরকারের নজর দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন।